নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, আবারও একবার স্বাগত জানাই আজকের এই বিশেষ উপস্থাপনায়। আমাদের জীবন যেন এক অনন্ত পথ, যেখানে আমরা সাফল্যের শিখর ছুঁতে চাই, কিন্তু মাঝে মাঝে আমাদের জীবনে নেমে আসে অন্ধকার। ব্যর্থতার বোঝা কাঁধে নিয়ে আমরা দিশাহীন হয়ে পড়ি। আত্মবিশ্বাস তলানিতে এসে ঠেকে। ভয়, দুঃখ আর অনিদ্রা গ্রাস করে আমাদের। বারবার একই প্রশ্ন মনে আসে, কেন এমন হচ্ছে? বৃন্দাবনের পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজজি আজ আমাদের সেই প্রশ্নেরই উত্তর দেবেন, যা আমাদের জীবনে এক নতুন দিশা দেখাবে। তিনি বলবেন কিভাবে আমরা এই ব্যর্থতার চক্র থেকে বেরিয়ে এসে সফল ও আনন্দময় জীবন লাভ করতে পারি। আসুন মহারাজজির অমৃতবাণী মনোযোগ সহকারে শুনি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
মহারাজজি, আমার জীবনে বছরের পর বছর ধরে ক্রমাগত ব্যর্থতা আসার কারণে আমি যেন দিশাহীন হয়ে পড়েছি। যা কিছু শুরু করি তাতেই ভুল হয়ে যায়। এর ফলে আমার আত্মবিশ্বাস একদম ভেঙে গেছে। ভয়, দুঃখ, অনিদ্রা এই সব কিছুই বেড়ে গেছে।
দেখুন, যতক্ষণ না আমাদের পূর্বের পাপগুলি ধ্বংস হচ্ছে ততক্ষণ আমরা কোনো সফলতার কাজ করলেও তা আমাদের ব্যর্থতার দিকে ঠেলে দেবে। আমরা যতই ইতিবাচক চিন্তা রাখতে চাই না কেন, তা আমাদের নেতিবাচক চিন্তায় ডুবিয়ে দেবে। এটাই হলো পাপের ফল। আর এই পাপকে ধ্বংস না করে আমরা কখনো সুখী হতে পারি না। তাই পাপ ধ্বংস করার জন্য আরও অনেক উপায় আছে, যেমন তীর্থযাত্রা, গঙ্গা স্নান ইত্যাদি। কিন্তু পাপের মূলকে সঠিকভাবে ও সম্পূর্ণরূপে ধ্বংস করার একমাত্র উপায় হল নাম জপ। নাম সংকীর্তনম যস্যা সর্বপাপ প্রণাশনম, অর্থাৎ নাম সংকীর্তন সমস্ত পাপ বিনাশ করে। আধ ঘন্টা উচ্চস্বরে নাম কীর্তন করুন এবং চলতে ফিরতে নাম জপ করুন, দেখবেন সবকিছু ইতিবাচক হয়ে যাবে। আধ ঘন্টা ধরে সেই নাম কীর্তন করুন যে নাম আপনার প্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, অথবা কেবল রাধা রাধা রাধা।
খুব জোরে জোরে ভগবানের নাম কীর্তন করুন এবং চলতে ফিরতে নাম জপ করুন। তারপর আপনি এর ফলাফল নিজেই অনুভব করবেন। কিন্তু দীর্ঘ সময় ধরে করতে হবে। দু চার দিন জপ করে আবার পাপ করলেন, আবার দু চার দিন করে আবার পাপ করলেন, এই রকম করলে হবে না। পাপাচরণ বন্ধ করে দীর্ঘ সময় ধরে নাম জপ করতে হবে, তবেই আপনার পাপ নষ্ট হবে এবং সফলতা আপনার হাতে ধরা দেবে। সবার জীবনে কেন সফলতা আসে না? কেন সবাই সুখ লাভ করে না? অথচ সবাই সুখের জন্যই কাজ করে, তাহলে দুঃখ কেন আসে? এর কারণ হল পাপ। আমরা বর্তমান সময়েও পাপ কাজ করি এবং অতীতে যে পাপ কাজ করেছি তার ফল এখন ভোগ করছি। এই কারণেই আমরা ব্যর্থ হচ্ছি, দুঃখী হচ্ছি, চিন্তিত হচ্ছি। নাম জপ করুন, অনেক আনন্দ পাবেন, অনেক আনন্দ। আমি বলছি, লোক পরলোক সব সুখ আপনি পাবেন। শুধু দৃঢ়তার সাথে নাম জপ তো করুন। যেমন অনেকে বলেন, নাম জপ করলে কি খাবার পাওয়া যাবে? আপনি খাবারের কথা কি বলছেন? যদি ভগবানের নাম জপ করেন তাহলে লোক পরলোক সব জায়গায় সুখ পাবেন। যেখানে পাপ নষ্ট হয় সেখানে সুখী সুখ, সুখী সুখ ঘিরে ধরে। আর যদি পাপ কাজ করেন তাহলে পুণ্যের প্রভাবে হয়তো কিছু পেতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার বিনাশ হয়ে যাবে। শেষ পর্যন্ত আপনি শূন্যে থাকবেন, আপনার কাছে কিছুই থাকবে না। যদি আজ আপনি নাম জপ করছেন এবং দুঃখী আছেন, চিন্তা করবেন না, আগামীকাল সুখী অবশ্যই হবেন। একসময় আট আট দিন পর্যন্ত আমার খাবার জুটত না। আজ যে আপনাকে প্রমাণ দিচ্ছি যে আমি গাড়িতে চড়ে ঘুরছি, কিন্তু কাল আমার কাছে খাবার পর্যন্ত ছিল না। শীতকালে গায়ে দেওয়ার জন্য কম্বল ছিল না। পুরনো বস্তা গায়ে জড়িয়ে শীত পার করতাম। বস্তা আপনারা তো বোঝেন, যে বস্তায় গম আটা ভরা হয়, সেই বস্তা গায়ে দিয়ে শীত কাটাতাম। সেটাই ছিল আশ্রয়। আর আজ আপনাকে কি বলবো, আপনি নিজেই বুঝতে পারছেন, যখন ভগবানের ওপর ভরসা থাকে তখন কি কোনো ব্যবস্থার অভাব হয়? সবই ব্যবস্থা হয়ে যায়। আজ ভগবান আমাকে রাজাবাবুর মতো রাখছেন।
সেই দুঃখের দিনগুলিতেও আমি ধর্ম ত্যাগ করিনি, অনেক কষ্ট করে এগিয়ে গিয়েছি। তাই আজ সেই দিন এসেছে যেখানে আমি লৌকিক এবং পারলৌকিক এই লৌকিক সুখগুলি পাচ্ছি, কিন্তু ভাগবতীয় সুখ, ভগবান আমাকে যে আনন্দ দেন তা আমি আপনাকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তাই নাম জপ করুন, চিন্তা করবেন না, সফলতা আপনার চরণ চুম্বন করবে যদি আপনি ভগবানের স্মরণে থাকেন এবং ভগবানের ওপর নির্ভরশীল হন।
মহারাজজি, অবিরাম চেষ্টা করার পর যখন ব্যর্থতা আসে তখন নিজেকে কিভাবে অনুপ্রাণিত করব?
আপনি কিসের চেষ্টা করেন? শুধুমাত্র লৌকিক চেষ্টাই তো করেন, তাই না? আপনি আপনার পূর্বের পাপ নষ্ট করার জন্য তো কোনো চেষ্টা করেন না। যেমন কোনো অনুষ্ঠান করা, ভজন করা, পরোপকার করা, পবিত্র মনে তীর্থযাত্রা করা, এইরকম কিছুই তো করেন না। তাহলে পূর্বের করা পাপ কাজগুলো এখন আপনি সাফল্যের জন্য যে চেষ্টা করছেন তাকেই ব্যর্থ করে দেয়, আপনাকে নিচে ফেলে দেয়। আপনার চেষ্টা কি কোনো আধ্যাত্মিক চেষ্টা? তাহলে আধ্যাত্মিক চেষ্টা ছাড়া আপনি কিভাবে জয়লাভ করবেন? আমরা অতীতে যে পাপ ও ভুল করেছি তা আমাদের দুঃখ দেবেই। আমরা পড়াশোনা করে ভালো হতে চাই, কিন্তু তা আমাদের ব্যর্থ করে দেয়। আমাদের সার্টিফিকেট আছে, কিন্তু চাকরি পাই না। ব্যবসায় টাকা লাগাই, কিন্তু সফলতা পাই না। তাহলে এই পাপ কাজগুলো আমাদের দুঃখ দেবেই।
এই পাপ কাজগুলো ধ্বংস করার জন্য আমরা কি চেষ্টা করি? ভেবে দেখুন, কোনো চেষ্টাই করি না, তাই না? তাহলে এর জন্য চেষ্টা করুন। আমি বলছি আর কিছুই করতে হবে না, শুধু রাধা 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 নাম জপ করা শুরু করুন। একটি কাউন্টার নিন এবং প্রতিদিন গুনে গুনে পঞ্চাশ হাজার বার নাম জপ করুন। তারপর দীর্ঘ সময় পর আমাকে জানান। এমনটা নয় যে চার দিন পর আপনি প্রশ্ন করবেন যে পঞ্চাশ হাজার বার নাম জপ করলাম, কিন্তু আমার তো চাকরি হলো না, আমার তো কাজ হলো না। দীর্ঘ সময় ধরে নাম জপ করুন, তারপর দেখুন সফলতা আসে কিনা।
কেউ কেউ বলেন, মহারাজজি, যারা চেষ্টা না করেও সফলতা পায় তাদের কি পূর্বের পুণ্য?
হ্যাঁ, তাদের পূর্বের পুণ্যই কাজ করে। তাদের চেষ্টা হয়তো খুব প্রশংসনীয় নয়, কিন্তু তারা প্রশংসনীয় সাফল্য লাভ করে। এটা তাদের পূর্বের পুণ্য। এমনও দেখা যায় যে তাদের যোগ্যতাও নেই, চেষ্টাও নেই, কিন্তু সফলতা অনেক বেশি। এখানে তাদের পূর্বের পুণ্য কাজ করছে। আবার যোগ্যতাও আছে, চেষ্টাও আছে, কিন্তু সফলতা নেই। এখানে পূর্বের পাপ তাকে নিচে ফেলে দিচ্ছে। এটা একটা ক্রম। যখন পুণ্যের যোগ আসে তখন আপনি পাপ কাজ করলে উন্নতি হতে থাকে, আর যখন পাপের যোগ আসে তখন আপনি যতই পুণ্য করুন, যতই ধর্ম করুন, তা আপনাকে দুঃখই দিতে থাকে। আর যখন পুণ্যের যোগ আসে তখন আপনি পাপ কাজ করলেও আপনাকে সুখ দিতে থাকে। কিন্তু যখন এই পুণ্য শেষ হয় এবং পূর্বের পাপ আর বর্তমানের পাপ একত্রিত হয়, তখন তা আপনাকে কষ্ট দেয়। আর যখন তাদের পাপ নষ্ট হয়ে যায় এবং এই পুণ্য ও পূর্বের পুণ্য একত্রিত হয়, তখন তাদের উন্নতি হয়। এটা একটা ঐশ্বরিক ক্রম, যা ঐশ্বরিক ভাগবতী রীতি অনুসারে চলে।
তাই নাম জপ করুন এবং আপনার পাপকে ভস্ম করে এগিয়ে যান। নাম জপ করুন। ঠিক আছে।
মহারাজের এই প্রবচন আমাদের জীবনে যে এক নতুন আশার আলো দেখাবে, এতে কোনো সন্দেহ নেই। ব্যর্থতা যখন আমাদের ঘিরে ধরে, তখন মনে হয় যেন আর কোনো পথ খোলা নেই। কিন্তু মহারাজজি বললেন, এই ব্যর্থতার মূলে রয়েছে আমাদের পূর্বের ও বর্তমানের কৃত পাপ। আর এই পাপকে ধ্বংস করার এক অব্যর্থ উপায় হল ভগবানের পবিত্র নাম জপ। আপনার জীবনকে হতাশা থেকে মুক্তি দিয়ে আনন্দ ও সাফল্যে ভরিয়ে তুলতে আজ থেকেই দৃঢ় সংকল্প নিয়ে শুরু করুন নাম জপ। প্রতিদিনের ব্যস্ততার মাঝে কিছু সময় বের করে মন প্রাণ দিয়ে ডাকুন আপনার প্রিয় ভগবানের নাম। যখন আপনার পাপ ক্ষয় হবে, তখন দেখবেন জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা আপনার দিকে হাত বাড়াচ্ছে। চিন্তা, ভয়, দুঃখ, অনিদ্রা সবকিছু দূর হয়ে যাবে। ভগবান আপনার সাথে আছেন, তার স্মরণে থাকুন, তার ওপর বিশ্বাস রাখুন। দেখবেন আপনার জীবনও আনন্দে ভরে উঠবে, ঠিক যেমন মহারাজজির জীবন ভরে উঠেছে। নাম জপ করুন আর সকল দুঃখ ভুলে এগিয়ে চলুন সাফল্যের পথে। রাধে রাধে।